মাত্র 34,000 টাকা খরচ করলে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে ভালো লিথিয়াম ব্র্যান্ড যেটা রয়েছে অ্যাডভান্টেক্সের Lithium Ion Battery, 60 volt 40 ampere lithium ion ব্যাটারিতে আপনারা কিন্তু 100 থেকে 120 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন মাত্র 34,000 টাকাতে। এবং সঙ্গে আপনারা কিন্তু এরকম মেটাল বডি চার্জার পেয়ে যাচ্ছেন, যেখানে 60 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে, মাত্র 3200 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। তো আজকের যে ইলেকট্রিক স্কুটার নিয়ে কথা বলবো, আরবান ইলেকট্রিক স্কুটারের লিজেন্ড মডেল। হ্যাঁ, এর আগের একটা ভিডিওতে লিজেন্ড মডেল নিয়ে আমি ভিডিও করেছিলাম গ্রাফাইন ব্যাটারির উপরে, কিন্তু আজকের যে লিথিয়াম ব্যাটারির উপরে যে ভিডিওটা বানাচ্ছি একদম কিন্তু 100 থেকে 120 কিলোমিটার মাইলেজের উপরে, যেখানে ব্যাটারির রিসাইকেল রয়েছে 1000 থেকে 1500 সাইকেল রয়েছে এবং 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদের মডেলটার সাথে পরিচিত করে দিই। অনেকেই জানেন যে প্রতিটা কোম্পানিতে এরকম সিঙ্গেল লাইটের ইলেকট্রিক স্কুটার রয়েছে, কিন্তু সিঙ্গেল লাইটের ইলেকট্রিক স্কুটার হলেও লুকটা কিন্তু খানিকটা আলাদা করেছে আরবান ই বাইকের পক্ষ থেকে। এই হেডটা কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর রাউন্ডের সাথে কিন্তু ডিআরএলের সাথে কিন্তু পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারটি। একদম ডিআরএলের সাথে কিন্তু দু সাইডে কিন্তু আপনারা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু খুব ভালো একটা লুকিং গ্লাসের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটার। এবং মিটার কিন্তু রয়েছে স্মার্ট ডিজিটাল মিটার, সেটাও কিন্তু একে একে দেখাবো। দু সাইডে কিন্তু আপনারা একদম দারুণ স্টিকারিং পেয়ে যাচ্ছেন এবং এই ইলেকট্রিক স্কুটারে 3 থেকে 4 রকমের কালার পেয়ে যাবেন। চেরি কালার পেয়ে যাবেন, এরকম গ্রিন কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার পেয়ে যাবেন, পিকক গ্রিন কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন। এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে এই মডেলের পেয়ে যাবেন। তো এই ইলেকট্রিক স্কুটারে আপনাদের বিশেষ আপনারা সবাই জানেন, বেশি এখানে রয়েছে হেডলাইট, সিঙ্গেল লাইট, নিচে কিন্তু হ্যাজার লাইট রয়েছে, দেখতেই পাচ্ছেন হ্যাজার লাইট রয়েছে। সেই সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে এরকম স্টিলের মোটা বডিগার্ড পেয়ে যাচ্ছেন, এরকম মোটা বডিগার্ড পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু একদম ফুটরেস্ট সমেত কিন্তু দু সাইডেই দেওয়া রয়েছে। ফুটরেস্ট সমেত কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু আপনাকে অনেকটাই সেফ দেবে বন্ধুরা।
তো সামনে রয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, সঙ্গে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে সাথে dual suspension shocker, hydraulic suspension shocker পেয়ে যাচ্ছেন, সাথে 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। এবং সামনের লুকটা এরকম দেখতে, আমি বলবো সিঙ্গেল লাইটের এইরকম লুক কোনো কোম্পানিতে নেই। আরবানের ইলেকট্রিক স্কুটার ছাড়া এইরকম লুক, এইরকম ডিআরএল আমি জ্বালিয়েও দেখিয়ে দিতে পারি আপনাদের। ডিআরএলটা কত সুন্দর আপনারা দেখুন, দেখুন এইরকম ডিআরএলটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে কিন্তু আপনারা দু সাইডে এরকম হেজারটা পেয়ে যাচ্ছেন এবং সিঙ্গেল লাইট যেটা জ্বলে আপার ডিপার রয়েছে এটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আপনারা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন, দেখুন একদম ডিআরএল এর সাথে কিন্তু এরকম ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা কিন্তু 4 ইন্ডিকেটারও করতে পারবেন। দেখুন সিঙ্গেল লাইটে এত ফিচার্স, যেই সব 4 ইন্ডিকেটার বড় গাড়িতে থাকে সেটা কিন্তু এই ছোট গাড়িতে কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। দেখুন 4 ইন্ডিকেটারের সিস্টেম কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে দেখিয়ে দিই, মিটার একদম কালারফুল ডিজিটাল মিটার রয়েছে, স্পিডটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সামনের দিক থেকে আপনাদের পুরোটা দেখিয়ে দিলাম। এবার যদি আপনাদের দেখাই সামনের প্লেস, এখানে প্লেস আপনারা সবাই জানেন এই ধরনের ইলেকট্রিক স্কুটারের প্লেসটা যথেষ্ট বড় হয়। সামনে যেমন পকেট থাকে, পকেট রয়েছে, রিমোট পেয়ে যাচ্ছেন এবং চাবি তো থাকছেই। এবং দু সাইডে কিন্তু আপনারা ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, যেটা বললাম আপনারা পিছন দিক থেকেও পুরো গার্ড করা রয়েছে, স্টিলের গার্ড করা রয়েছে। দু সাইডে দেখতে পাচ্ছেন, দু সাইডে কিন্তু একদম মোটা স্টিলের গার্ড করা রয়েছে। সামনের দিক থেকে পুরোটা দেখিয়ে দিলাম। এবার আপনাদের দেখাবো পিছনে সিঙ্গেল লাইটে যে এরকম স্প্রিং সকার, আমার মনে হয় না যে কোনো কোম্পানিতে এরকম সকার ব্যবহার করে, বিশেষ করে এই কম দামে সিঙ্গেল লাইটের উপরে এই রকম সকার কিন্তু একমাত্র বড় গাড়ি, অর্থাৎ যেসব এইরকম অ্যাক্টিভা মডেলের যে সমস্ত বড় গাড়ি হয়, 12-12 ইঞ্চির গাড়ি হয়, সেই সমস্ততে কিন্তু এইরকম বড় সকার দেওয়া থাকে, এই হাই কোয়ালিটির সকার। সেই সকার কিন্তু আপনারা আরবানের এই সিঙ্গেল লাইট মডেলেও কিন্তু সেম সকার কিন্তু কোয়ালিটি মেনটেন করছে আরবান কোম্পানি। এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। শুধু যেখানে দাম আপনারা কমে পেয়ে যাচ্ছেন সেখান থেকে নিয়ে নিলেন সেটা কিন্তু নয় বন্ধুরা। যারা কোয়ালিটি নিয়ে বোঝেন তাদের কিন্তু কোয়ালিটিটাই কিন্তু আসল বন্ধুরা। তাই বলছি আগে গাড়ি কেনার আগে কিন্তু কোয়ালিটি দেখুন, কোন কোম্পানিতে কোয়ালিটি কতটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার রয়েছে। সেই সাথে সাথে আপনারা যেমন সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, এখানে কিন্তু ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং 1000 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন এবং 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। 10 ইঞ্চি টিউবলেস টায়ার সঙ্গে 1000 ওয়াটের মোটর এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডার পেয়ে যাচ্ছেন। এবং সাইডে কিন্তু এরকম স্টিলের লিজেন্ড লেখাটা কিন্তু দেখতে পাচ্ছেন, একদম কোনো কিন্তু স্টিকারিং নয়, একদম লিজেন্ড কিন্তু স্টিল কালারের উপরে কিন্তু বসানো হয়েছে। এবং সামনেও যে আরবানটা দেখতে পাচ্ছেন, আরবান লেখাটাও কিন্তু সেইভাবে করা হয়েছে। এই হচ্ছে ইলেকট্রিক স্কুটারের লুক। এবার বলি সিট। সিট দেখুন, যথেষ্ট বড় সিট রয়েছে। এখানে আপনারা আরামসে 2 থেকে 3 জন বসতে পারবেন। তিনজন একটু চাপের হয়ে যাবে, কিন্তু দুজন ভালোভাবে বসতে পারবেন। এবং বড় গাড়িগুলোতে আপনারা তিনজন বসে যেতে পারবেন, ছোটো গাড়ির ক্ষেত্রে একটু সমস্যা হবে, কারণ আপনারা চাইলে দুজন বসে যেতে পারবেন। সামনেও যথেষ্ট প্লেস বড় রয়েছে, সেই সাথে সাথে পুরোটা বডিগার্ডের কিন্তু সেট করা রয়েছে। আপনারা পড়ে গেলেও কিন্তু আপনার গাড়িটি কোনো ক্ষতি হবে না। এবার দেখাই ডিগি প্লেস। যথেষ্ট বড় ডিগি প্লেস আপনারা পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে। সাথে কিন্তু এমসিবি রয়েছে, এখান থেকে আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি অন অফ করতে পারবেন। যে সিস্টেমগুলো সবার গাড়িতে কম বেশি থাকে, কিছু কিছু ফিচার্স আরবান কিন্তু অনেকটাই চেঞ্জ করেছে। এবার যেটা দেখাবো আপনাদের, দেখুন কন্ট্রোলার। এখানে কিন্তু আপনার স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, 60 ভোল্ট এবং 72 ভোল্টের কিন্তু স্মার্ট কন্ট্রোলার পেয়েছেন। সিঙ্গেল লাইটে বিশেষ করে আমি বলি 48 এবং 60-এর কন্ট্রোলার হয়, 48 ভোল্ট এবং 60 ভোল্টের কন্ট্রোলার হয়, কিন্তু এখানে আপনারা 60 এবং 72, অর্থাৎ আপনারা এই সিঙ্গেল লাইটটাকে কিন্তু 72-এও কিন্তু করতে পারবেন, অর্থাৎ 72 ভোল্টেও কিন্তু করতে পারবেন। এবার আসি আপনাদের দেখাবো যেটা আপনি 100 থেকে 120 কিলোমিটার যে মাইলেজ পাবেন Lithium Ion Battery, অ্যাডভান্টেক্সের ব্যাটারি। আমি প্রপারলি খুলে আপনাদের দেখাবো। আমি এখনও কাস্টমার যিনি নেবেন সেট করেছি সবে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি অ্যাডভান্টেক্সের। আমি বলবো মার্কেটে Lithium Ion Battery যারা মানে যেসব কোম্পানি ব্যবহার করে, আমার মনে হয় না অ্যাডভান্টেক্স কোম্পানির উপরে এখনও কোনো কোম্পানি এই রকম কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি দেবে। অ্যাডভান্টেক্সের battery 60 volt 40 ampere, output voltage হচ্ছে 67.2 volt, 60 volt 40 ampere current battery রয়েছে এবং 1000 থেকে 1500 সাইকেল রয়েছে। এবং আপনারা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়েছেন Lithium Ion Battery, যেটা এই ইলেকট্রিক স্কুটারে একবার চার্জ করলে 100 থেকে 120 কিলোমিটার কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। যেখানে এই ব্যাটারিটার দাম রয়েছে মাত্র 34,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি, সরি এই লিথিয়াম ব্যাটারিটা কিন্তু পেয়ে যাবেন 34,000 টাকা। আপনারা যদি চান আপনার পুরোনো গাড়িতে বা অন্য কোনো গাড়িতে লাগাতে চান, তাহলে কিন্তু 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ার যদি ব্যাটারি লাগান, মাত্র 34,000 টাকা দাম রয়েছে, সেটা কিন্তু আপনারা আপনার যে কোনো গাড়িতে কিন্তু সেট করতে পারবেন। সেই সাথে সাথে যদি আপনার চার্জারটা দেখিয়ে দিই, দেখুন 5 অ্যাম্পিয়ারের, সরি 6 অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে। দেখুন 6 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে, একদম মেটাল বডির চার্জার, যেটা কিন্তু 1 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
60 ভোল্টের চার্জার রয়েছে, 6 অ্যাম্পিয়ারের চার্জার অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারির সাথে। তো এটা হচ্ছে 1000 থেকে 1500 সাইকেল, আপনারা মাত্র 34,000 টাকায় কিন্তু এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 100 থেকে 120 কিলোমিটার কিন্তু মাইলেজ। এবং চার্জার যদি আপনারা নেন এই ব্যাটারির সাথে মাত্র 3200 টাকা দাম রয়েছে। 60 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে, মেটাল বডির চার্জার কিন্তু দেখছি যথেষ্ট ওয়েটফুল চার্জার, এবং এখানে কিন্তু পার্সেন্টেজ সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে। যদি টোটাল আমি বলি এই ব্যাটারি যে যারা নেবেন, এই যারা 100 কিলোমিটার মাইলেজ চাইছেন, 120 মাইলেজ চাইছেন এই ইলেকট্রিক স্কুটারের উপরে, অর্থাৎ সিঙ্গেল লাইট হোক, ডবল লাইট হোক বা ডিআরএল লাইট হোক, এই ধরনের 1000 ওয়াটের মোটরের উপরে যে সমস্ত ইলেকট্রিক স্কুটার রয়েছে, যারা 100 থেকে 120 মাইলেজ চাইছেন তাদের বলবো 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ারের অ্যাডভান্টেক্স ব্যাটারি হলে আপনারা কিন্তু আপনার মাইলেজটা কিন্তু কভার হয়ে যাবে। দাম কত রয়েছে? দাম হচ্ছে আপনার টোটাল যদি আমি বলি, টোটাল আপনার প্রাইস রয়েছে মাত্র 64,500 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা আমাদের শোরুম রয়েছে। এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই ধরনের ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। সেই সাথে সাথে কিন্তু দেখাবো আমাদের স্টক, যথেষ্ট স্টক রয়েছে, আপনারা কিন্তু আসতে পারেন আমাদের শোরুম, দুটো শোরুম কাকদ্বীপ এবং রামগঙ্গা, কাকদ্বীপ বাসন্তী ময়দান। যদি আপনারা কাকদ্বীপে ফোন করেন, অর্থাৎ বাসন্তী ময়দানে ফোন করেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 8609820592, এটা হচ্ছে বাসন্তী ময়দানের নাম্বার। এবং যদি আমাদের এই শোরুমে যেখান থেকে ভিডিওটা দেখছেন এখন, রামগঙ্গা গঞ্জের বাজার, 9382973743, এই নাম্বারে কিন্তু এই রামগঙ্গা শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা কল করতে পারেন। সর্বশেষ আপনাদের দেখিয়ে দেবো এই ইলেকট্রিক স্কুটারের সিঙ্গেল লাইটের স্পিড কত রয়েছে। আমি 3 নম্বর গিয়ারের স্পিডটা আপনাদের দেখিয়ে দেবো। দেখুন 50 কিন্তু স্পিড রয়েছে, 50-এর উপরে স্পিড রয়েছে, কিন্তু 1000 ওয়াটের মোটরে 50 স্পিড মানে যথেষ্ট স্পিড আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাচ্ছেন, যথেষ্ট স্পিড পেয়ে যাচ্ছেন। আরও একবার বলে দিই, আপনারা চাইলে আরও যদি মাইলেজ কম চান, অ্যাডভান্টেক্সের ব্যাটারিতে 60 ভোল্ট 20 থেকে শুরু করে 28 থেকে শুরু করে 25 থেকে শুরু করে 30 32, আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই লিথিয়াম অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন। এবং যারা অনেকেই মনে করেন এত কম দাম দিয়ে কেন ব্যাটারি কিনবো, এখন তো অনেক কম দামে লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে, হ্যাঁ সেখানেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক রকম কোম্পানি এখন লিথিয়াম ব্যাটারি বের করেছে, সেখানে আপনারা 1 বছর, কেউ 1.5 বছর, 3 বছরের ওয়ারেন্টিতে লিথিয়াম আয়ন ব্যাটারি বিক্রি করে। কিন্তু আপনাদের একটা কথা বলবো, আপনার সাইকেলটা জেনে নেবেন, এই লিথিয়াম আয়ন ব্যাটারির কত সাইকেল দিচ্ছে আপনাকে। হয়তো আপনারা একই ভোল্ট একই অ্যাম্পিয়ারের অন্য কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারি পেয়েছেন, যদি এটা আমি বলি 34,000 টাকা, সেটা দেখা যাচ্ছে আপনার কাছ থেকে 25,000 টাকা নিয়েছে কি 28,000 টাকা নিয়েছে। কিন্তু আপনি হয়তো ভাবলেন যে আমি এই ব্যাটারিটা কেন 34,000 টাকা দিয়ে কিনবো, আমি যদি 25,000 টাকাতে পেয়ে যাই, 9,000 টাকা ডিফারেন্স, তাহলে আমি কেন কিনবো, সেটাই হচ্ছে কথা। কিন্তু কথা হচ্ছে সাইকেল, আপনাকে দেখতে হবে যে ওই ব্যাটারিটার সাইকেল কত রয়েছে, এই ব্যাটারিটার সাইকেল কত রয়েছে, এটাই কিন্তু আসল ফারাক। অনেকেই জানে না, শুধু কম দাম লিথিয়াম এখান থেকেই ওখান থেকে নিয়ে নিচ্ছেন। যেখান থেকেই নিন, যে শোরুম থেকেই নিন, আমি আপনাদের সাজেস্ট করবো আগে ব্যাটারির সাইকেল কতটা জানবেন, ওই সাইকেলের উপরে কত হাজার কিলোমিটার চলবে। যদি আমি আপনাকে অ্যাডভান্টেক্সের 1000 সাইকেল বলি, তাহলে কিন্তু 45,000 কিলোমিটার কিন্তু অ্যাডভান্টেক্স সার্ভিস দেবে। আমরা নিজেরা চালিয়ে কিন্তু প্রমাণ পেয়েছি। যদি 1000 সাইকেল থাকে 45,000 কিলোমিটার চলবে কিন্তু। এবার সেখানে আপনারা কম বেশি সাইকেল নিতে পারেন, সে জায়গায় কিন্তু দাম কম বেশি হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এবং লিথিয়াম সঙ্গে সঙ্গে যদি চার্জার বলি, আপনারা কিন্তু প্লাস্টিক বডির কিন্তু চার্জার কখনোই নেবেন না, নিলে আপনারা কিন্তু মেটাল বডির চার্জার নেবেন, কারণ মেটাল বডির চার্জার কিন্তু অনেকটাই হিট ক্ষমতা ধরে রাখে। যদি আপনারা প্লাস্টিক বডির চার্জার নেন তাহলে কিন্তু অনেক সময় বন্ধুরা খারাপ হয়ে যেতে পারে, এবং মেটাল বডির চার্জার যদি নেন আপনারা কিন্তু সারাতে পারবেন, আপনার যদি কোনো পার্টস খারাপ হয় আপনারা কিন্তু সারাতে পারবেন। এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। আগের ভিডিওতে আমি লেড অ্যাসিড এই সিঙ্গেল লাইটের উপরে বলেছিলাম, আজকে সেই সিঙ্গেল লাইট লেড অ্যাসিডের উপরে গ্রাফাইন ব্যাটারির উপরে দাম বলছি না, আজকে লিথিয়ামের উপরে বলে দিলাম। তা আরেকবার বলে দিই, আমাদের শোরুম রয়েছে রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।